গত 20 তারিখে রিটেন পরীক্ষা হয়। রিটেন পরীক্ষার যে প্রক্রিয়া, এ বিষয়টি শোনার জন্য সাংবাদিক ভাইদের বিশেষভাবে অনুরোধ করছি। প্রশ্ন আসে ওই দিন সকালে, তারপরে পাসওয়ার্ড পাই, প্রিন্ট করি এবং সেটা ফটোকপি করে পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষা নেওয়ার পরে খাতাটি চলে যায় পুলিশ হেডকোয়ার্টার্সে। ওখানে একটি প্যানেল আছে বা টিম আছে, এরা খাতা মূল্যায়ন করে। সেই খাতা মূল্যায়ন আমাদের কাছে আসার পরে আমরা শুধু ডিকোড করি, কোড করার পরে কোড করে পাঠাই, ডিকোড করে নাম্বারগুলো আমরা তালিকা করি কে কত নাম্বার পেয়েছে। আমাদের 300 জন রিটার্ন পরীক্ষা দিয়েছিল, তার মধ্য থেকে 50 জন পাশ করেছে। একটা কথা শুনছিলাম যে তাদের সাথে অন্যায় করা হয়েছে, যারা ফেল করেছে, 250 জন ফেল করেছে, তারা পাশ করার কথা পাশ করে নাই। বিষয়টি হচ্ছে এখানে আমাদের কোনো কিছু নাই, আমরা শুধু পরীক্ষা নিই, পরীক্ষা নিয়ে খাতাগুলো পাঠিয়ে দিই পুলিশ হেডকোয়ার্টার্সে। পুলিশ হেডকোয়ার্টার্সের বিশেষজ্ঞ বা যে টিম আছে খাতা মূল্যায়ন করার জন্য, তারা মূল্যায়ন করে আমাদের এখানে পাঠিয়ে দেয়। আমরা সেই রেজাল্ট প্রচার করি। আমাদের হাতে যেটা থাকে, এই যে ভাইবা, ভাইবার এই নাম্বারটা আমাদের থাকে, আর যে রিটেনের নম্বর পেয়েছে নম্বরটি আমাদের অংশগ্রহণকারীরা অর্জন করেছে, তার সাথে ভাইবা নাম্বার যোগ করে চূড়ান্ত রেজাল্ট তৈরি করা হয়। সেই চূড়ান্ত রেজাল্টটি নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। এখানে কোথাও কোনো গ্যাপ নাই। আমার বিশ্বাস এখানে যারা চাকরি পাবেন, আমি প্রত্যেকের সাথে কথা বলেছি যে তারা কোনো লেনদেনের সাথে যুক্ত কিনা, তারা আমাকে অ্যাসিওর করেছে। এরপরে যদি তারা যুক্ত থাকে এবং এটা যদি ধরা পড়ে, তাদেরকে অবশ্যই আমরা আইনের আওতায় আনব। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা এরকম কথা কানে এসেছিল, প্রক্সি পরীক্ষার্থী ছিল, আমরা একজনকে আইডেন্টিফাই করেছি, তাকে নিয়মিত মামলা প্রক্রিয়াধীন এবং যে এই অপরাধটি করিয়েছে এবং যে করেছে দুইজনই সমান অপরাধী এবং তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। অর্থাৎ একজনকে অ্যারেস্ট করা হয়েছে, একেবারে পরিপূর্ণভাবে সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে আছে, সেই ডকুমেন্টসের ভিত্তিতে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা করা হচ্ছে। রোল নাম্বার পড়ে শোনাবো। আরো আরো আমি যাদের রোল নাম্বার বলবো তারা সামনে এইখানে চলে আসবে।